সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি রেসিপিতে। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব এই motichur laddu বানানোর রেসিপি। একদম পারফেক্টভাবে কিভাবে তোমরা এই motichur laddu বানাতে পারো সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এই লাড্ডুগুলো কিন্তু আমরা বানাইনি, এটা কিন্তু প্রফেশনাল দিয়ে বানানো হয়েছে। একটা দাদা এই লাড্ডুগুলোকে বানিয়েছে। তো লাড্ডু বানানোর জন্যই প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো এখানে বেসন নিতে হবে। বেসনটাকে এরকম পাতলা করে, তোমরা দেখেই বুঝতে পারছো কীরকম করে একটা ব্যাটার বানাতে হবে। তো এরকম পাতলা টাইপের একটা ব্যাটার বানাতে হবে। আর লাড্ডুর জন্য যেটা প্রয়োজন সেটা হলো এখানে ছোট ছিদ্র আকারে যে ঝাড়াটা থাকবে সেটাকে এখানে নিতে হবে। তারপর যে ব্যাটারটা বানানো হয়েছে সেটা একটা ডাবু হাতের সাহায্যে একদম ফুটন্ত তেলের মধ্যে অল্প অল্প করে ডাবু দিয়ে ঝাড়ার উপরে ফেলে সেটাকে এইভাবে ঝেড়ে ঝেড়ে ছোট ছোট বোঁদে আকারে কিন্তু ভেজে নিতে হবে। এই জাড়াটাই কিন্তু মেন, এই ছোট ছোট দানা আকারে বা বোঁদে আকারে এটাকে বানানোর জন্য। তারপর কিন্তু এক থেকে দেড় মিনিটের মতোই বোঁদেগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু লালচে হয়ে যাবে আর কালারটা কিন্তু অতটা সুন্দর আসবে না। তো এইভাবে ধৈর্য ধরে কিন্তু বোঁদেগুলোকে পারফেক্টভাবে ভেজে নিতে হবে। এই যে দেখো বোঁদেগুলোর কালার কেমন হয়ে এসেছে, এরকম কিন্তু হলদে কালার করে সমস্ত বোঁদেগুলোকে ভেজে নিতে হবে। তারপরে একটি গামলার মধ্যে রেখে এই যে তেলটা আছে সেটাকে ঝরিয়ে নিতে হবে। তো সমস্ত বোঁদেগুলো ভাজা হয়ে যাওয়ার পর এবার এখানে কিন্তু যে ড্রাই ফ্রুটসগুলো আমরা ইউজ করব সেগুলোকে ভেজে নেব। তো এই দেখো এখানে কিন্তু কিশমিশ আর কাজু নেওয়া হয়েছে ড্রাই ফ্রুটসে, সেগুলোকে কিন্তু ভেজে নিয়েছি বা ভেজে নিয়েছে। নিয়ে এটি একটি ছোট গামলায় তুলে রেখে দিলাম। তারপর কিন্তু এখানে তোমাদেরকে আমি মেজারমেন্টটা বলে দিচ্ছি। এখানে যে বোঁদেটা ভাজা হয়েছে সেটাকে ওজন করে নিয়ে তারপর কিন্তু চিনি যে ওজনটা সেটা করতে হবে। এখানে কিন্তু বোঁদেগুলোর ওজন যদি এক কিলো হয় সেখানে কিন্তু নশো গ্রাম চিনি নিতে হবে, আর নশো গ্রাম চিনিতে কিন্তু এক লিটার জল ইউজ করতে হবে। তো তোমরা বুঝতেই পারছো আমি কীভাবে বললাম মেজারমেন্টটা। তো আর এইখানে কিন্তু কালার বা ফুড কালার ইউজ করা হয়েছে, অরেঞ্জ কালার ব্যবহার করা হয়েছে এখানে। আর ফ্লেভারের জন্য এখানে এলাচ গুঁড়ো দিয়েছে।
তো এক কিলো বোঁদের জন্য কিন্তু এইখানে নশো গ্রাম চিনি, আর নশো গ্রাম চিনিতে কিন্তু এক কিলো জলটাকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়ে, খুব ঘনত্ব নয়, একদম পাতলাই থাকবে যে শিরাটা, চিনির শিরাটা হবে, সেটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েই যে বোঁদেগুলো আছে সেইগুলো কিন্তু এবার ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে ভালো মতো করে মিক্স করে নিতে হবে। এই অবস্থায় ফ্লেমটাও কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর এইখানে কিন্তু একশো গ্রামের মতো ঘি ইউজ করা হয়েছে। আর এখানে কিন্তু আড়াই কিলো বেসনে বোঁদে বানানো হয়েছিল।
এবার এই পাতলা শিরার সঙ্গে কিন্তু বোঁদেগুলোকে ভালো মতো করে মিক্স করে রেখে দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। আর এখানে কিন্তু একশো গ্রামের মতো ঘি ব্যবহার করা হয়েছে। তো এই যে কুড়ি মিনিট পর দেখো এখানে কিন্তু যে ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে রাখা হয়েছিল সেইগুলোকে ভালো মতো করে মিক্স করে নিতে হবে। আর বোঁদেগুলো কিন্তু সমস্ত যে শিরাগুলো ছিল সেইগুলো পুরোপুরি টেনে নিয়েছে। নিয়ে এবার এগুলোকে ভালো মতো করে মিক্স করে নিয়ে একটি থালায় নিয়ে নিতে হবে। আর থালার মধ্যে সেটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু এটা লাড্ডুর আকারে শেপ দেওয়া যাবে। তো এই দেখো থালায় ঢেলে নিয়ে এটাকে কিন্তু ভালো মতো করে ঠান্ডা করে নিয়ে এবার এটাকে ভালো মতো করে হাতের সাহায্যে মিক্স করে নিতে হবে। নিয়ে এবার দু হাতে বা এক হাতের সাহায্যে এরকম করে লাড্ডুর আকারে শেপ দিতে হবে। এই ভাই কিন্তু সুন্দর লাড্ডুগুলোকে দেখো দু হাতে শেপ দিয়ে দিয়েছে, শেপ দিচ্ছে। আমিও কিন্তু কিছু লাড্ডু বানিয়েছিলাম। তো এইভাবেই কিন্তু পারফেক্ট motichur laddu বানানো সম্ভব। আর যারা প্রফেশনাল তারা কিন্তু এইভাবেই লাড্ডু বানিয়ে থাকে, আমরা যা দোকান থেকে কিনে খাই। তো এই দেখো কতগুলো লাড্ডু হয়েছে। এইখানে কিন্তু আড়াই কিলো বেসন দিয়ে প্রায় দুশো তিরিশটার মতো লাড্ডু হয়েছে। এটা কিন্তু গণেশ পূজার স্পেশাল এই লাড্ডুটা তৈরি করা হয়েছে। তো এইখানে কিন্তু সমস্ত লাড্ডুগুলোকে সুন্দরভাবে সাজিয়ে ভোগের জন্য রেডি করা হচ্ছে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। তো দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে।